আপনি কি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এইসব বিষয়ে ব্যবহার করার পর আপনার ফ্রেন্ড যারা আছে তারা মেসেজ দেওয়ার পর আপনার মেসেজ প্রায় ডিলিট করে দিচ্ছে, কি মেসেজ দিল সেটা বুঝতে পারছেন না, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি কন্টিনিউ করেন, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এই কাজটি করবেন।
আমি চলে আসলাম মোবাইলের স্ক্রিন এবং সেখান থেকে চলে গেলাম প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যে অ্যাপটি আছে সেটির উপর ক্লিক দেবো। আমি রেড মার্ক দিয়ে দেখিয়ে দিলাম। এবার এটির উপরে ক্লিক দিলে আপনি পেয়ে যাবেন এরকম একটি ইন্টারফেস এবং এখানে সার্চ বারে আপনি কোনো কিছু দিয়ে সার্চ দিতে পারেন। এখানে লিখতে হবে no blue tick, no last read, এটি দিয়ে সার্চ দিতে হবে। নো ব্লুটিক এটি দিয়ে সার্চ দিলাম। সার্চ দিলে আপনি এরকম একটি ইন্টারফেসের অ্যাপ্লিকেশন দেখতে পারবেন। এই অ্যাপ্লিকেশনে ক্লিক দিলে এরকম একটি আইকন পাবেন, এই আইকনের সাথে মিলিয়ে নেবেন। এরপর এখানে ইনস্টলে ক্লিক দিতে হবে আপনাকে। ইনস্টলের উপর ক্লিক দিলে এই অ্যাপটি ইনস্টল হওয়া শুরু হবে। আমি ইনস্টলে ক্লিক দিলাম। অ্যাপটি ইনস্টল হওয়ার জন্য কিছুটা সময় নেবে। অ্যাপটি ইনস্টল হলে আমরা অ্যাপটিকে ওপেন করব। Application install complete. এখন আপনাকে ওপেন যে বাটনটি দেখতে পাচ্ছেন এটির উপর চাপ দিয়ে ধরে রাখতে হবে। এটির উপর চাপ দিয়ে ধরে রাখলাম, তাহলে এরকম একটি ইন্টারফেস আপনি দেখতে পারবেন। সেখান থেকে আপনাকে বাম থেকে ডান দিকে সোয়াইপ করতে হবে। এভাবে সোয়াইপ করতে করতে সামনে যেতে হবে। এখান থেকে choose your favourite chat app, অর্থাৎ আপনার ফেভারিট চ্যাট অ্যাপগুলো প্রথমে চলে যাবে। এগুলো প্রথমে দিয়ে রাখলে আপনার সুবিধা হবে। এই জন্য আমি চারটে অ্যাপকে প্রথমে দিয়ে রাখলাম যাতে এই মেসেজগুলো প্রথমে আসে। এবং সেটির পরে আরো একটু সোয়াইপ করলাম, করে ইনাবেল this নাও এটিতে ক্লিক দিলাম। এটিতে ক্লিক দিলে আপনার সেট থেকে একটি অ্যাক্সেস পারমিশন করতে বলবে। এই যে নো ব্লুটিক এটিতে ক্লিক দিলাম, অ্যাক্সেস পারমিশন করে দিলাম, অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দিয়ে আবারও ব্যাকে চলে আসলাম। নো ব্লুটিক এটির যতগুলো পারমিশন আছে সবই অ্যালাউ করে দিতে হবে। এটা দিয়ে ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসলে আপনার ফিনিশ লেখা দেখাবে, এই ফিনিশে ক্লিক দিতে হবে। ফিনিশে ক্লিক দিলে আপনার কাজ শেষ। এখন যদি কেউ কোনো মেসেজ পাঠায় এবং সেটি যদি ডিলিট করে দেয়, তাহলে ডিলিট হওয়া মেসেজটি আপনি খুব সহজেই এখান থেকে দেখতে পারবেন।